প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদের 3.4.2 এর অর্থাৎ 64 এবং 65 পেজ নিয়ে আলোচনা করব। 64 এবং 65 পেজে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে এবং ফাঁকা ঘর দেওয়া আছে। এই ফাঁকা ঘর এবং প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হয় তা আমি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। শুরুতেই বলেছে, বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। কতে বলেছে, 16ই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? এরপরে বলেছে, বাংলা ভাষার সংবিধান রচনায় ব্যাপারটি লেখকের কাছে কেন গুরুত্বপূর্ণ বা কেন গুরুত্বপূর্ণ কেন? এবং 65 পৃষ্ঠার ঘতে বলেছে, বাংলাদেশের বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। তার মানে বলছে বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। এরপরে বলা হয়েছে 3.4.3 লেখা নিয়ে মতামত। বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা রচনাতে যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটু নমুনা দেওয়া হলো। শুরুতে বলছে বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনা যা আছে। এক নম্বর বলছে প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছে বাংলায় মামলা রায় লিখতে। আমার মতামত, লেখাটি 1973 সালের, কিছু কথাটি এখনো প্রাসঙ্গিক। তার মানে বলছে প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছে বাংলায় মামলায় রায় লিখতে। আমার মতামত জিজ্ঞাসা, লেখাটি 1973 সালে, কিন্তু কথাটি এখনো প্রাসঙ্গিক। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা পুরো উত্তরটি কিভাবে করতে হয় তা আমি সুন্দরভাবে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা কত বলছে, 16ই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? উত্তর, বাংলাদেশে 1971 সালে 16ই ডিসেম্বর পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে।
আর সেজন্যই 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আবার 1972 সালে 16ই ডিসেম্বর বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। এই দুটি কারণে 16ই ডিসেম্বর লেখকের কাছে গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীরা, একটি কারণ হচ্ছে 16ই ডিসেম্বর স্বাধীনতা লাভ করে, এই 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আর দুই নম্বর কারণ হচ্ছে 16ই ডিসেম্বর বাংলাদেশের সংবিধান কার্যকর হয়, অর্থাৎ 1972 সালে। এই জন্যই 16ই ডিসেম্বর লেখকের কাছে। কত বলেছে, বাংলা ভাষার সংবিধান রচনাটি ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? অর্থাৎ বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? উত্তর, বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার জন্য বাঙালিকে জীবন দিতে হয়েছে, সেজন্য এই বাংলা ভাষা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। 1971 সালে দেশ স্বাধীনতা হওয়ার পর 1972 সালে 16ই ডিসেম্বর এই বাংলা ভাষায় সর্বপ্রথম সংবিধান রচিত হয়, যেটি স্বাভাবিকভাবেই বাঙালির জন্য অনেক অনেক গৌরবের। তাই বাংলা ভাষার সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো 1971 সালে স্বাধীনতা লাভ হওয়ার পর 1972 সালে 16ই ডিসেম্বর এই ভাষার সর্বপ্রথম সংবিধান রচিত হয়, যেটি স্বাভাবিকভাবে বাঙালির জন্য অনেক গৌরবের। তাই বাংলা ভাষার সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। গত বলেছে, বাংলা ভাষা প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। তার মানে বাংলা ভাষা প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। উত্তর, বাংলাদেশের বাংলা হচ্ছে একমাত্র অপ্রতিদ্বন্দ্বী ভাষা, এখানে অন্য কোনো ভাষা নেই যার সঙ্গে পাল্লা দিয়ে বাংলা ভাষা চলতে হবে। সেজন্য জ্ঞান ও সংস্কৃতি বিকাশ ও আন্তর্জাতিক সম্পর্কের জন্য ইংরেজিতে ভাষা বাদ দিয়ে বাকি সমস্ত দায়িত্ব বাংলাকে নিতে হবে। সে কারণে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি। তার মানে অর্থাৎ বলেছে বাংলা ভাষা হচ্ছে এমন একটি অপরিণত ভাষা, এখানে অন্য কোনো ভাষা নেই যার সঙ্গে পাল্লা দিয়ে বাংলা ভাষা চলতে হবে। সেজন্য জ্ঞান ও সংস্কৃতি বিকাশ ও আন্তর্জাতিক সম্পর্কের জন্য ইংরেজি ভাষা বাদ দিয়ে বাকি সমস্ত দায়িত্ব বাংলাকেই নিতে হবে। সেই কারণে বাংলাদেশের বাংলা ভাষার প্রসার সমৃদ্ধির সম্ভাবনা বেশি। এখানে একটি নমুনা উত্তর দেওয়া আছে, তো আমাকে দুইটা পূরণ করতে হবে। বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা রচনা যা আছে এবং আমার মতামত ও জিজ্ঞাসা, একটা তো নমুনা উত্তর দেওয়াই আছে, দুইটা আমাকে করতে হবে। দুরূহ বিষয় প্রকাশ করার জন্য করার ক্ষমতা বাংলা ভাষার আছে, তার মানে দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষা আছে। আমার মতামত ও জিজ্ঞাসা, বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষা, তাই দুরূহ ভাষার লেখার প্রকাশ করা সম্ভব। এবং 3 নম্বরে বলেছে বিজয় দিবস, সংবিধান দিবস এবং বাংলা ভাষা আন্দোলনে একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেছে। তার মানে অর্থাৎ বিজয় দিবস, সংবিধান দিবস এবং বাংলা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভে একসঙ্গে মিশে গেছে। আমার মতামত ও জিজ্ঞাসা, বাংলার সংবিধান রচনার মধ্য দিয়ে ভাষা আন্দোলনের বিজয়ের সর্বোচ্চ স্বীকৃতি প্রদান করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম 64 এবং 65 পেজের কিভাবে উত্তরগুলো দিতে হয় তা আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়েছি। ভিডিওকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম।